Ammujan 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 Amar, Amatullah জান্নাত নামটি যে তাহার। ammujan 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 Amar, Amatullah জান্নাত নামটি যে তাহার। সকাল বিকাল খেলার সাথী আমার প্রিয় জান, আদর মমতায় মিশে আছে আমার প্রাণ। সকাল বিকাল খেলার সাথী আমার প্রিয় জান, আদর মমতায় মিশে আছে আমার প্রাণ। একটুখানি আয়না পাশে রাখি যে আবদার। ammujan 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 Amar, Amatullah জান্নাত নামটি যে তাহার। ammujan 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 Amar, Amatullah জান্নাত নামটি যে তাহার। অসুখ হলে ভয় পেয়ে যায় কাঁদে আমার মন, আল্লাহ তালার কাছে দোয়া করি সারাক্ষণ। অসুখ হলে ভয় পেয়ে যায় কাঁদে আমার মন, আল্লাহ তালার কাছে দোয়া করি সারাক্ষণ। অসীম নেয়ামত তুই যে আমার, চাই না কিছু আর। ammujan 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 Amar, Amatullah জান্নাত নামটি যে তাহার। ammujan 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 Amar, Amatullah জান্নাত নামটি যে তাহার। ammujan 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 Amar, Amatullah জান্নাত নামটি যে তাহার।